তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। বহুদিন পর আজ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আপনারা কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। এখন যে রাস্তাটা দিয়ে আমরা ক্রস করছি এটা হচ্ছে কালীঘাট। কালীঘাটের ঠিক জেল মিউজিয়ামের পাশ থেকেই আমরা ক্রস করলাম। এখন চলে এসেছি মেট্রোর ভেতর। আপনারা তো অনেকেই জানেন হাওড়াতে নতুন মেট্রো ওপেন হয়ে গেছে। তো আজকে ফাইনালি আমরা ওই মেট্রো করেই যাব। তো যেখানে যাব সেটা হচ্ছে Howrah Rail Museum. হাওড়াতে একটা রেল মিউজিয়াম আছে, আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই হয়তো জানেন না। তো চলুন আপনাদের সাথে আজকে সেটাই শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন এখানে কতটা পরিমাণে ভিড়, মানে হাওড়ায় নতুন মেট্রো ওপেন হতে যে এতটা ভিড় হবে এটা জাস্ট আনএক্সপেক্টেড। তো মারাত্মক পরিমাণে ভিড় ছিল। তো এই যে ফাইনালি আমরা মেট্রো থেকে এবার বেরিয়ে গেছি। তো মেট্রো থেকে বেরিয়ে এবার সোজা চলে যাব আমরা রেল মিউজিয়াম। তো এই যে এখন আমরা রেল মিউজিয়াম চলে এসেছি। এটা হচ্ছে রেল মিউজিয়ামের গেটটা। তো গেটের মুখে ঢুকে কিন্তু সামনে টিকিট কাউন্টার আছে। তো এখান থেকে আপনারা টিকিট কেটে নেবেন। আর টিকিটের দাম নিয়েছিল 5 টাকা করে। কি মারাত্মক রোদ্দুর, সত্যি কথা বলতে যেদিন আমরা এখানে গেছিলাম সেদিন কিন্তু মারাত্মক রোদ্দুর ছিল। আর এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের করা। তো এই যে সামনেই রেল মিউজিয়াম বলে যে লেখাটা আছে, ওর ভেতরেই যে রেলগুলো আছে অ্যাকচুয়ালি ওটাই রেল। তো আপনারা যারা এখানে আসতে চান আপনারা আসতেই পারেন। তবে হ্যাঁ, এখানে এই রেলগুলো ছাড়া আর বিশেষ কিছু ভেতরে তেমন দেখার মতো নেই। এই মিউজিয়ামটার ভেতরে কিন্তু এই প্রত্যেকটা দেওয়ালে প্রত্যেকটা রেলের সম্পর্কে এখানে লেখা আছে, তখনকার দিনে রেল কেমন ছিল সেই রেলগুলোর সম্বন্ধে এখানে পুরো ডিটেলস দেওয়া আছে। আর এখানে কয়েকটা রেলও রাখা আছে, তখনকার দিনে রেল কেমন ছিল এবং রেলের ভেতরে কীরকম কী হতো না হতো সমস্ত কিছু এই রেলের ভেতরে কিন্তু একটু একটু করে সমস্ত কিছু দেওয়া আছে। তবে এই জায়গাটা ছাড়া আর বাইরে আদার্স তেমন কিছু দেখার নেই। এখানে যে কটা ট্রেন রাখা আছে প্রত্যেকটা ট্রেনের পাশেই কিন্তু এরকম লম্বা বোর্ডে সেই ট্রেনটার সম্পর্কে তখনকার দিনের প্রত্যেকটা লেখা এখানে লেখা আছে। পড়তে ভীষণ ভালো লাগছিল। আর এগুলো আগেকার দিনের মানে ট্রেন তখন এরকম ছিল, এগুলোও একটু জানার আছে, এগুলো একটু দেখার আছে।
কোনো ভালো রেস্টুরেন্ট নেই। তো চলে এসেছি আমরা এখানে। এখানে অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পরে ফাইনালি আমরা সিট পেয়েছি। তবে হ্যাঁ, যেটা আপনাদেরকে বলবো, এখানে খাবার না আমার অতটা তেমন ভালো লাগেনি। তার কারণ হচ্ছে খাবারের যে একটা টেস্ট থাকে বা একটা ভালো লাগা থাকে সেই ব্যাপারটা নেই। আর প্রাইস যদি বলেন, প্রাইস মোটামুটি একটা অ্যাভারেজ অ্যামাউন্ট ছিল। তবে হ্যাঁ, সেই অ্যামাউন্ট অনুযায়ী খাবারের যে কোয়ান্টিটি থাকে সেটা আমার একটু কম লেগেছে। আর খাবার যে খুব ভালো আমার লেগেছে তাও না, তবে সার্ভিস কিন্তু ভীষণ স্লো, মানে অনেকক্ষণ বসে থাকার পরে তারপরে আমাদের খাবার এসেছে। তো আমরা মোটামুটি এইসব খাবারই খেয়েছিলাম। তবে হ্যাঁ, সত্যি কথা বলতে খাবার না আমার একদম ভালো লাগেনি। যে প্রাইস এখানে নেওয়া হয়েছিল ওই প্রাইসে কিন্তু অন্যান্য রেস্টুরেন্টে বা অন্যান্য জায়গায় কিন্তু অনেক বেশি বেটার খাবার পাওয়া যায়। খাবারের কিন্তু কোয়ালিটি আমার একদম ভালো লাগেনি। তো আমি এখান থেকে নট রেকমেন্ডেশনই করব না খাওয়ার জন্য, যেহেতু অনেক বেলা হয়ে গেছিলো।
আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, সেই জন্য এখান থেকে বাধ্য হয়ে আর কি খেতে হয়েছিল। তো রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আসার পরেই রেস্টুরেন্টের ঠিক পেছন দিকেই এরকম একটা পার্ক মতো আছে, যেখানে কিন্তু অনেকগুলো প্রায় ট্রেন রাখা আছে পুরোনো দিনের। আর এখানে আমি ভিডিওতে বলছিলামই যে খাবার একদম হাইফাই না, মোটামুটি নর্মাল, খুব মানে সার্ভিস তো ভীষণ স্লো, মানে বসে থাকতে হচ্ছে, অর্ডার করার অনেক পরে খাবার আসছে। তো যাই হোক, এটাই আমি বলছিলাম। আর এখানে কিন্তু এই ছোট পার্ক মতো যে করা আছে, এখানে দেখুন রেল লাইনও করা আছে, মানে আর্টিফিশিয়াল একটা রেল লাইন করা আছে। আর এটার ওপর দিয়ে কিন্তু টয় ট্রেন যাচ্ছিল। আর এই যে দেখুন আমার বর আমাকে ফেলে রেখে ওই পারে চলে গেছে, আর আমি কি করে যাব সেটাই ভাবছিলাম। আর এতটা পরিমাণে রোদ্দুর, আমার আর এখানে জাস্ট থাকতে ইচ্ছাই করছিল না, কিন্তু সুরজিৎ এত প্রেশার ক্রিয়েট করছিল যে চলো চারিপাশটা ঘুরে ঘুরে দেখবো। তো সেটার জন্যই ঘুরে ঘুরে দেখার জন্য আবার ওই পার থেকে এই পারে এলাম। বাট আমার একদম আর ভালো লাগছিল না, যেহেতু প্রচণ্ড গরম ছিল আর প্রচণ্ড পরিমাণে রোদ্দুর ছিল সেদিনকে, তো আমার একদম ওই জন্য ভালো লাগছিল না। আর দেখার বিশেষ তেমন কিছু নেই, এই যে যেটুখানি আপনারা দেখতে পাচ্ছেন এইটুখানি এরকম পার্ক মতো করা আছে, গুটি কয়েক ট্রেন রাখা আছে আর তাদের সম্বন্ধে ডিসক্রিপশান দেওয়া আছে, ব্যাস এইটুকুই। তো এই যে দেখুন এখানে একটা পাকিস্তানের ট্রেন রাখা আছে, লেখা আছে ইস্ট পাকিস্তান রেলওয়ে। আর ওই তো একটু আগে আপনাদেরকে টয় ট্রেনের কথা বলছিলাম, এই যে টয় ট্রেন, এই যে আর্টিফিশিয়াল রেল লাইনটা এখানে করা আছে, তার উপর দিয়ে এই টয় ট্রেনটা যাচ্ছে। এটা কিন্তু এমনি এমনি যাচ্ছে না, এটার জন্য কিন্তু আপনাদের পে করে এটার উপর আপনারা চড়তে পারেন।
তো এই যে রুমটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পুরোনো দিনের রেল সম্পর্কে বা পুরোনো দিনের হাওড়া ব্রিজ কেমন ছিল সেই সম্পর্কে কিন্তু এখানে ডিসক্রিপশানে সমস্ত কিছু দেওয়া আছে। এখানে পড়ে পড়ে সমস্তটা দেখতে হবে। তো ব্যাস এইটুখানি এই রুমটা এখানে ছিল, আর তেমন কিছু দেখার নেই। তো ভিডিওটাও মোটামুটি আমাদের শেষের পথে, খুব বেশি আর বাড়াবো না, এখানেই শেষ করে দেবো। তো চলুন আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাদের কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপহার দিতে চলেছি, তো আমাদের পাশে থাকবেন। আর আমাদের সাপোর্ট করার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সবার আগে চলে যায়। তো চলুন আজ এখানে এই পর্যন্তই শেষ করছি ভিডিওটা। দেখা হবে পরের কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।